হাতি দেখতে গিয়ে হাতির আক্রমণে শেষমেশ মৃত্যু হয়েছিল এক ব্যক্তির। আজ মৃত ব্যক্তির বাড়িতে উপস্থিত রাজ্যের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো। সরকারি ক্ষতিপূরণ সমেত সমস্ত রকম সহযোগিতার আশ্বাস পরিবারকে প্রতিমন্ত্রীর। গতকাল চন্দ্রকোনার ধামকুড়িয়ার জঙ্গলে হাতি দেখতে গিয়ে হাতির আক্রমণে মৃত্যু হয়েছিল ধামকুড়িয়া গ্রামের প্রদীপ ঘোষ, বয়স আটচল্লিশ নামের এক ব্যক্তির। আজ দুপুরে মৃত ব্যক্তির বাড়িতে পরিবারের সদস্যদের সাথে দেখা করে সমবেদনা জানানো এবং সরকারি সব রকম সহযোগিতার আশ্বাস দিলেন রাজ্যের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো। মৃতের পরিবারকে আপাতত আর্থিক ক্ষতিপূরণ তুলে দেওয়ার পাশাপাশি আগামী দিনেই সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া হবে বলেই জানান শ্রীকান্ত মাহাতো। মন্ত্রীর থেকে সব রকম সহযোগিতার আশ্বাস পেয়ে আশ্বস্ত মৃতের পরিবার, এমনটাই জানান তারা।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
ওই মেয়েটি
হ্যাঁ, বাইরে এখানে থাকেন, বাইরে কোথাও?
এখানেই থাকে, এই গান টান করে বা গান টান শেখায়, টিউশন।
আচ্ছা আচ্ছা, আপনারা ওর ছেলে মেয়ে আছে কি? ওর ছেলে মেয়ে নাই? ও কি বিবাহিত? বিয়ে করে না? তাহলে ওর নির্দিষ্ট ওয়ারিশ আছে, আপনি বোন আছেন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই হাতিমোড়া ডেট কেসে যে চার পাঁচ মাসের মধ্যে আছে, আপনি অ্যাপ্লাই করবেন। রেঞ্জার বিটকে বললে ওকে বলবেন, আমাদের রোড রেঞ্জ তো, হ্যাঁ রোড রেঞ্জ, রোড রেঞ্জে যোগাযোগ করে আর দরখাস্তটা করে দেবেন এক সপ্তাহের মধ্যে, তাড়াতাড়ি চলে যাবে।
রোড।
এক মাস এক বছর লাগবে। গভর্নমেন্ট যেহেতু এই বিলটা করেছে, কোনো সার্ভিসের ব্যবস্থা তো পেয়ে যাবেন। আর চেক ফেক দিয়ে দিবে, আজকে আসবে রেঞ্জার সাহেব, যেটা আমাদের কাছে আছে। কৃষক বন্ধু থাকলে একটা পাবেন দু লাখ টাকা।
যদি এতে থেকে থাকে ওটা করে দিচ্ছি।
কৃষক বন্ধু তো আছে।
না, আছে, আপনার থাকলে হবে না, তার থাকলে।
না।
আর এ তো এবার খেদাড়ে নিয়ে যাচ্ছে, মানে জমিতে তো ফসল নষ্ট করছে, পরশু করেছে, কালকেও তাই একই অবস্থা।
হুম, হ্যাঁ বলুন। বিকালে আসলে যখন ওরা যাবেন, আর কোনো কিছু সমস্যা হলে আমাকে ফোন করবেন, এদের কাছে নাম্বার আছে। বাকি বাকি রেস্ট অফ the কাজগুলো আজকে এখন তো দুঃখের দিন, দুঃখজনক পরিবেশ পরিস্থিতি, যদি কোনো বাড়িতে হঠাৎ করে কেউ মারা যায়, সেটা অত্যন্ত দুঃখ এবং বেদনাদায়ক ঘটনা। তো সেই রকমই একটা মর্মাহত বেদনাদায়ক ঘটনা। সেই মর্মাহত বেদনাদায়ক ঘটনায় দাঁড়িয়ে আমরা সহানুভূতি এবং শোকার্ত পরিবারে আসা, এটা ছাড়া আর কোনো কিছু করার নেই। তো সেই পরিবারের সরকারি নিয়ম নীতি অনুসারে যা যা করণীয় কর্তব্য অসহায় পরিবারের পাশে থাকা, সেটা আমরা করব। এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে, সামাজিক, রাজনৈতিক, দেশ হিতৈষী দায়িত্ব কর্তব্য, সেটাই আমরা আসলাম।
বন দপ্তরের সঙ্গে কি কোনো কথা হয়েছে বা কালকে ঘটনা প্রসঙ্গে?
আমি রেঞ্জার অফিসে রেঞ্জ অফিসে ঢুকেছিলাম আসার আগে। রেঞ্জার সাহেব চেকটা যেটা মারা গেলে দু লাখ টাকা যে চেক দেয় সেটা দেবে। আমাকে বলছিল যে আপনাকে আপনি স্যার থাকুন, আপনি চেকটা দিবেন। তা আমি বললাম আমার সময় হবে না, আপনি বিকালে দিয়ে দেবেন, আমি দেখা করে আসছি। চেক দেওয়া হবে এবং বন দপ্তরের যা নিয়মকানুন আছে সেই নিয়মকানুনে যা যা আমার পরিবারকে সাহায্য সহায়তা করা দরকার সেটা আমরা করব।
দাদা হয় যিনি মারা গেছে আসছিলেন।
দাদা ভাই, আজকে তো মন্ত্রী আসছিলেন, উনি কি বললেন বা কি কথা হলো না?
উনি বললেন যে কোনো রকম অসুবিধা পড়লে যেন সব রকম সাহায্য করবে, যতটুকু ওনার মধ্যে থাকবে ততটুকু অবশ্যই করবেন সাহায্য।
তুমি আর্থিক সাহায্য থেকে চাকরি টাকরির উপর প্রতিশ্রুতি দিয়েছে।
হ্যাঁ, চাকরি টাকরির ব্যাপারটা বলে দিয়ে গেছেন।
অ্যাকচুয়ালি কী ঘটনাটা হয়েছিল কালকে?
ওই হাতি নামে জঙ্গলে, তো আমাদের তো প্রথম চান্সের জমি, তো মানে জমি নামলে আমাদের জমিতেই প্রথম নামে হাতি, সেই জন্য মানে হাতি নেমেছে, ও তাড়াতে যাচ্ছিলো আর কি, যে যাতে ফসলটা আর না আগামী দিন নষ্ট করেছিল আর কালকে যেমন না করে, সেই জন্য হাতিকে ইয়ে করতে গেছিলো, তাড়াতে গেছিলো।
আপনার কি হয়?
আমার দাদা হয়।
আপনার নাম?
আমার নাম মহুয়া ঘোষ।